এই যে আমার দুলা ভাইকে নিয়ে যাচ্ছি।
হাই দাও।
আমাদের বাসায় প্রোগ্রাম হয়েছে,
রাফিম হাই দাও, আফতাব হাই দাও।
প্রোগ্রামের কাজ চলছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমার রাফিম ভাগিনার জন্য একটি সাইকেল কিনতে। আজকে আমার রাফিম ভাগিনার সুন্নাত আছে, তাই তাকে আমি সাইকেল উপহার দিব। বন্ধুরা, আমরা একটা রিক্সা নিয়ে বাজারে চলে যাব জনতা সাইকেল ঘরে।
কই যাচ্ছ তুমি? সাইকেল নিতে? ও বাবা।
বন্ধুরা, আমি আমার দুলাভাইয়ের সাথে বসে আছি, সবাই মিলে আজকে আমরা সাইকেল কিনতে যাচ্ছি।
মামা, আপনার অনুভূতিটা কেমন?
এদিকে তাকায় বলো, অনেক ভালো।
কোথায় যাচ্ছেন সাইকেল কিনতে? আজকে কি আপনার মুসলমানি? ও ভাই, বাম পাশে সাইকেলের দোকান আছে, এখানে খাড়া করবেন এখানে। হ্যাঁ হ্যাঁ, আগে যান, আগে যান, আগে যান, দোকানের সামনে যান, সাইকেলের দোকানের সামনে যান।
বন্ধুরা, আমরা জনতা সাইকেল স্টোরে এখানে চলে এসেছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাগিনার সাইকেলের উঠার পর তার অনুভূতি, আলহামদুলিল্লাহ সে অনেক খুশি আছে। আমরাও চেষ্টা করছি একটু ভালো দেখে একটা সাইকেল তাকে কিনে দিব।
মামা
মা, তোমাকে তো ভাগ্নি বুঝতেছে,
তোমাকে মেয়ে মনে করতেছে।
মেয়ে টুপি পরছে যে, আর পিঙ্ক কালারের পরছে।
ওইটার মধ্যে হরন আছে।
হরেন সব খোলাতে হবে।
বন্ধুরা, আমরা এখন ওনাদের গোডাউনে যাচ্ছি। ভেতরে দেখি আর কত ভালো ভালো ডিজাইনের সাইকেল আছে। ফুল ভিডিও আপনারা দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
যাও, ভেতরে যাও, ভেতরে যাও।
खोल के आराम से चला
ভাইজান ভাইজান চালাইতে পারতেছেন আপনি?
কেমন লাগতেছে আপনার অনুভূতি কেমন?
আরে আসতে চলান, আসতে চলান, মারে দিবেন নাকি?
আঙ্কেল এটা ব্লু কালার নাই,
কালার ওরা দেখাবে তো। এটা আরো কালার আছে,
হ্যাঁ
এটা আরো কালার আছে এগুলা,
না না, ওয়ান পিস হবে এটা।
অন্য মডেল হিরো।
হ্যাঁ, হিরো লাল হবে অন্য।
হ্যাঁ দেখাও
হিরো ব্লু মে নেই है।
না, ব্লু হবে না।
কি কি মাল কালার।
আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আপনাদের দোকানে আমরা ইয়া করে দিচ্ছি, আর দামও কম রাখবেন একটু।
অবশ্যই
অবশেষে এই সাইকেলটি পছন্দ হয়েছে। আমরা এখন মালিকের কাছে গিয়ে এই সাইকেলের দাম জিজ্ঞেস করব।
বলছো।
7,000 টাকা করে।
একদম বলেন, আমরা আমাদের দ্বারা দুই চারটা আপনাদের কাস্টমার আসবে, বুঝছেন?
হ্যাঁ একদমই। এই সাইকেল ৮,৫০০ মানে ৮,০০০ চাই। এই যে সকাল থেকে সবাই একটু কম বলছে, একদমই বলছে।
ওনারা ৭,০০০ টাকা বলেছেন, আমরা ৬,০০০ টাকা বললাম। খারাপ লাগলো, ওনার দোকান থেকে নিতে পারি নাই। জনতা সাইকেল স্টোরের ব্যবহার ভালোই ছিল। ইনশাল্লাহ নেক্সটে যদি আবার সাইকেল নেই জনতা সাইকেল স্টোর থেকে নেওয়ার চেষ্টা করব। এই দোকানটি হচ্ছে সৈয়দপুর পাঁচপাতা মলের পাশে, আলসাম হোটেল ও তাজির হোটেলের পাশে। আমরা এখন চলে এসেছি ভাসানী সাইকেল স্টোরে। এই দোকানটি হচ্ছে ক্যান্টনমেন্ট রোডে, সৈয়দপুর। বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ওনাদের গোডাউনে এবং ভিতরে একটি ছোট শোরুম আছে সাইকেলের। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
সবাই কালে লাগে।
অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মাধ্যমে অনেকেই দেখতে যেন পারে। বন্ধুরা, ৬,১০০ টাকায় সাইকেল নিয়েছি। এখন একটি মিস্ত্রির মাধ্যমে দোকানদার সাইকেল চেক দিচ্ছেন, একটু সার্ভিসিং করাই দিচ্ছেন, যাতে সাইকেল বাসায় নিয়ে গেলে কোনো সমস্যা না হয়।
বুঝছো বাবা, সাইকেল নিয়ে একা একা বাইরে যাওয়া যাবে না, গ্যারেজের বাইরে যাওয়া যাবে না।
একটা তালা কিনতে হবে।
হ্যাঁ।
তালা কি আছে আপনাদের কাছে?
বন্ধুরা, আমরা এখন ওনাদের দোকানে যাচ্ছি। টাকা পেমেন্ট করে বাসার পথে আমরা রওনা দিব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাগিনা সাইকেলের চাবি নিয়ে কত খুশি আছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, 6100 টাকায় নিয়েছি। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি শেয়ার করবেন। বন্ধুরা, আমরা এখন বাসার দিকে রওনা দিব, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সুন্নাতের ফুল ভিডিও খুব শীঘ্রই পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।
এই যে আলহামদুলিল্লাহ অবশেষে আমার ভাগনা যে আছে নতুন সাইকেল নিয়ে আমাদের বাসায় চলে আসে। এটা হয় যে আমার ভাগনাকে এটা আমি গিফট দিয়েছি। আজকে তার সুন্নাত আছে, তো সুন্নাতের জন্য তাকে আমি সাইকেল উপহার দিয়েছি, আলহামদুলিল্লাহ।
আমার ওটা একটা জিনিস উচিত ছিল।
এই যে রাতে যে আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এই যে আমার নানা, এই যে রান্না বান্না হচ্ছে। এদিকে যে আছে আপনার হাঁড়ি দেখতে পাচ্ছেন, দুটা হাঁড়ি নেওয়া হয়েছে। এই যে ভাগনা, এই।
আমি।
বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।